সকালে নাস্তা না করলে যে রোগের ঝুঁকি বাড়ে, আপনার অবশ্যই জানা উচিত। আমাদের মধ্যে এমন আমরা অনেকেই আছি যারা সকালের নাস্তাটা এড়িয়ে চলি। অনেকে ইচ্ছাকৃতভাবে নাস্তা করি না, অনেকে বিভিন্ন কাজ থাকে এই অজুহাতে সকালের নাস্তাটা করা হয় না। তবে আপনি কি জানেন, সকালে নাস্তা না করলে অনেক রোগ শরীরে বাসা বাঁধে? এমন অনেক রোগ আপনার শরীরে দেখা দিচ্ছে যা আপনি টেরই পাচ্ছেন না যে এই সকালের নাস্তাটা না করার কারণে আপনার শরীরে একের পর এক রোগ বাসা বাঁধছে। সকালের নাস্তা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর উপরই সারাদিন শরীরের শক্তি নির্ভর করে। সকালে পুষ্টিকর খাবারে পেট ভরালে সারাদিন এনার্জি মেলে ও কম ক্লান্তি বোধ হয়। আবার যারা অতিরিক্ত ওজনে ভুগছেন, সকালের নাস্তা ওজন কমাতেও সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে ব্রেকফাস্ট নিঃসন্দেহে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। এক গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিনের সকালের নাস্তায় 260 ক্যালোরির বেশি খায় তাদের ওজন যারা সকালের নাস্তা করে না তাদের তুলনায় অন্তত 1 পাউন্ড বেশি হয়। তবে সকালের নাস্তায় ক্যালসিয়াম ও ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। পুষ্টিবিদদের মতে সকালের খাবার কখনো এড়িয়ে যাওয়া উচিত নয়, কারণ ব্রেকফাস্ট আপনাকে দেবে শক্তি। সকালে ভরপেট নাস্তা করলে দিনের পরের দিকে আপনার খুব বেশি খিদে লাগবে না, ফলে এটা সেটা খাওয়ার দরকার পড়বে না। আর আপনার শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগানের জন্য নাস্তা খুবই জরুরি। ঠিক তেমনই সকালের নাস্তা বাদ দিলে বিভিন্ন রোগের ঝুঁকিও বেড়ে যাবে, যার মধ্যে অন্যতম হল ডিমেনশিয়া। বিশেষজ্ঞদের মতে ডিমেনশিয়ার ঝুঁকি 4 গুণ বাড়িয়ে তোলে সকালের নাস্তা না করলে। এখন জানি সকালের নাস্তা বাদ দিলে আরও যেসব রোগের ঝুঁকি বেড়ে যায়। দিনের পর দিন সকালের নাস্তা না করলে হৃদরোগের আক্রান্ত হতে পারেন। এক গবেষণায় দেখা গেছে, যেসব পুরুষ সকালের নাস্তা এড়িয়ে যান তাদের মধ্যে 27% বেশি হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। স্বাস্থ্যকর নাস্তা হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। Harvard University School of Public হেলথের এক গবেষণায় পরিচালিত হয় 6 বছর ধরে মোট 46,289 জন নারীর ওপর গবেষণা করে দেখা গেছে, যেসব নারীরা সকালে নাস্তা বাদ দিয়েছেন তাদের মধ্যে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বেশি। যদি ওজন কমাতে চান তাহলে ভুলেও সকালের নাস্তা এড়িয়ে যাবেন না, কারণ সকালের নাস্তা এড়ালে ক্ষুধা বাড়বে, তখন সামনে যা পাবেন তাই খেতে ইচ্ছে করবে। সকালের নাস্তা না করলে মুড সুইং ও শক্তির ঘাটতি দুটোতেই প্রভাব পড়ে। গবেষণায় দেখা গেছে, যারা সকালের নাস্তা করেন না তারা সবচেয়ে বেশি ক্লান্তি বোধ করেন ও সবকিছু ভুলে যান বেশি। সকালের নাস্তা এড়িয়ে গেলে প্রোটিনের মাত্রা ভয়ঙ্করভাবে কমে যায় শরীরে, যা ক্যারাটিনের মাত্রার প্রভাব ফেলে। ক্যারাটিন কমে গেলে চুলের বৃদ্ধি কমে যাবে, ফলে চুল পড়তে শুরু করবে।
রাতে 8টা থেকে 10টা ঘন্টা ঘুমানোর কারণে পেট খালি হয়ে যায়। তার উপরে যদি সকালে না খাওয়া হয় তাহলে বিপাকক্রিয়াও কমতে শুরু করে, যা পেটের বিভিন্ন সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও যে সকালের নাস্তা যদি আপনি এড়িয়ে চলেন তাহলে আপনার শরীরে কি কি রোগ বাসা বাঁধবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজ থেকে একদিনও আর সকালের নাস্তা এড়িয়ে যাবেন না। তো ভিউয়ার্সরা, এই ছিল আমার গুরুত্বপূর্ণ ভিডিও। যারা এত সময় নিয়ে পুরো ভিডিও দেখেছেন তাদের অনেক ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সকলেই ভালো থাকুন।